আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। নবম দশম শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে। তো আজ আমরা আলোচনা করব অভাগীর স্বর্গর দ্বিতীয় পর্ব নিয়ে। যারা যারা এখনও প্রথম পর্বটি দেখোনি অবশ্যই আমাদের ভিডিওর প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারো প্রথম পর্বটি। প্রথম পর্বটা আমরা ডিটেইলে আলোচনা করেছি, প্রত্যেকটা লাইন বাই লাইন ভেঙে ভেঙে আলোচনা করেছি তোমাদের বোঝার সুবিধার্থে। তো চলো আজকে আমরা দ্বিতীয় পর্ব থেকে শুরু করি। আচ্ছা, তাহার সেই কাঙালি বড় হইয়া আজ 15-য় পা দিয়াছে। অর্থাৎ অভাগীর যে ছেলে নাম কাঙালি, তার বয়স এখন 15 বছর। সবেমাত্র বেতের কাজ শিখিতে আরম্ভ করিয়াছে। অভাগীর আশা হইয়াছে আরও বছর খানেক তাহার অভাগ্যের সহিত যুঝিতে পারিলে দুঃখ ঘুচিবে। অর্থাৎ আর কয়েক বছর পরেই অভাগী মনে করলো যে তার দুঃখ কিছুটা কমবে। হ্যাঁ, কারণ তার ছেলে মাত্র বেতের কাজ করতে মানে বেতের কাজ শিখতে শুরু করেছে। বেতের কাজ শেখা হয়ে গেলে বেতের কাজ করবে, মানে কাজ করবে মানে পারিশ্রমিক পাবে, পারিশ্রমিক পেলে তখন কি অভাগীর দুঃখ কিছুটা হলেও ঘুচবে। এই হচ্ছে তার চিন্তা ভাবনা। এই দুঃখ যে কি যিনি দিয়েছেন তিনি ছাড়া আর কেউই জানেন না। অর্থাৎ যিনি এই দুঃখ দিয়েছে শুধু তিনিই জানেন, ঠিক আছে। অর্থাৎ এখানে বিধাতার কথা বলা হয়েছে। কাঙালি পুকুর হইতে আচাইয়া আসিয়া তাহার পাতারে ভুক্তাবশেষ মা একটা মাটির পাত্রে ঢাকিয়া রাখিতেছে। আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, তুই খেলি না মা? আচ্ছা, কাঙালি এখানে পুকুর থেকে আচাইয়া, আচাইয়া অর্থ সম্ভবত গোসল করে আসছে এরকম কিছু একটা, আমি আসলে সঠিকভাবে এটা জানি না তাই বললাম না। পুকুর থেকে এসে কি দেখলো, মা তার পাতের অর্থাৎ যে সে যে খেয়ে গিয়েছিল, কাঙালি যে খেয়ে গিয়েছিল সেই প্লেটের ভুক্তাবশেষ, ভুক্তাবশেষ অর্থাৎ হচ্ছে খাবারের শেষের অংশটুকু, ঠিক আছে। শেষের অংশটুকু মা একটা মাটির পাত্র দিয়ে ঢেকে রাখছে। আর এটা দেখে কাঙালি আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো, তুই খেলি না, মানে তুমি খাবে না? আচ্ছা, এখানে কি বলেছে দেখো, বেলা গড়িয়ে গেছে বাবা, এখন আর খিদে নেই। ছেলে বিশ্বাস করিল না, বলিল, না খিদে নেই বই কি, কই দেখি তোর হাঁড়ি। আচ্ছা, এই ছলনায় বহুদিন কাঙালির মা কাঙালিকে ফাঁকি দিয়ে আসিয়াছে। সে হাঁড়ি দেখিয়া তবেই ছাড়িল।
তো এভাবেই কাঙালির মা নিজে না খেয়ে কাঙালিকে খাওয়াচ্ছিল। তো এই ফাঁকি দিয়ে মানে এভাবেই আর কি দিনের পর দিন চলতে থাকে। যাই হোক, সে কাঙালি শেষমেশ কি করলো, হাঁড়ি দেখেই ছাড়লো যে হাঁড়িতে আসলে খাবার কি পরিমাণ আছে কি নেই। তো কি কি দেখলো দেখো, তাহাতে আর একজনের মতো ভাত ছিল। তখন সে প্রসন্ন মুখে মায়ের কোলে গিয়া বসিল। এই বয়সের ছেলে সচরাচর এরূপ করে না, কিন্তু শিশুকাল হইতে বহুকাল যাবৎ সে রুগ্ন ছিল বলিয়া মায়ের ক্রোড় ছাড়িয়া বাহিরে সঙ্গী সাথীদের সহিত মিশিবার সুযোগ পায় নাই। অর্থাৎ সে রুগ্ন থাকায় সে অন্যান্য বাচ্চা কাচ্চাদের সাথে মিশতে পারতো না বা মিশতো না, সে সবসময় মায়ের কাছে কাছে মায়ের কোলের কাছেই থাকতো। এইখানে বসিয়াই তাহাকে খেলাধুলার স্বাদ মিটাইতে হইয়াছিল। অর্থাৎ এই মার কাছে বসেই তার খেলাধুলার স্বাদ মেটাতে হতো। এক হাতে গলা জড়াইয়া মুখের ওপর মুখ রাখিয়া কাঙালি চকিত হইয়া কহিল, মা, তোর গা যে গরম, কেন তুই অমন রোদে দাঁড়িয়ে মরা পোড়ানো দেখতে গেলি? কি বলল? তখন ও মাকে যখন ও জড়ায় ধরছিল তখন মুখের সাথে মুখ লাগিয়ে দেখলো কাঙালি যে মায়ের গা গরম। তো কাঙালি মাকে কি বললো, মা তোর গা তো গরম, ওই রোদের মধ্যে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই মরা পোড়ানো দেখতে গেলি, কেন আবার নিয়ে এলি? মরা পোড়ানো কি তুই, এটুকু বলে থেমে যায়। তখন মা সশবস্তে ছেলের মুখে হাত চাপা দিয়া কহিল, ছি বাবা, মরা পোড়ানো বলতে নেই, পাপ হয়। অর্থাৎ এই যে মরা পোড়ানো কি তুই, তার সাথে সাথে এই যে শশবস্তে মানে খুব দ্রুত, ঠিক আছে, খুব দ্রুত ছেলের মুখে হাত চাপা দিয়ে ধরে বলল, ছি বাবা, মরা পোড়ানো বলতে নেই, এতে পাপ হবে। সতীলক্ষ্মী মা ঠাকুরন রথে করে স্বর্গে গেলেন। সতীলক্ষ্মী মা ঠাকুরন অর্থাৎ মুখুজ্জের বউয়ের কথা বলল যে তিনি রথে করে স্বর্গে গেলেন। আচ্ছা, ছেলে সন্দেহ করিয়া কহিল, তোর এক কথা মা, রথে চড়ে কেউ কেউ নাকি আবার স্বর্গে যায়। আচ্ছা, ছেলে সন্দেহ করে বলল, তোর সে একই কথা, রথে করে কেউ আবার স্বর্গে যায় নাকি? মা বলিল, আমি যে চোখে দেখিনু কাঙালি। মা কি বললো যে আমি যে চোখে দেখলাম। আচ্ছা, বামুন মা রথের ওপর বসে আছে, তেনার রাঙা দুখানি পা, তার রাঙা পা দুখানি যে সবাই চোখ মেলে দেখলো রে। সবাই দেখলো, সবাই দেখলে।
আচ্ছা, এখানে কি বললো যে আমি যে দেখলাম যে বামন মার আলতা রাঙা, ওই যে আলতা পরিয়েছিল, আলতা রাঙা দুটো পা রথের উপরে বসে আছে, ঠিক আছে। সবাই তো সেই মানে তার ওই রথে চড়ে স্বর্গে যাওয়াটা চোখ মেলে দেখছিল। তো বললো যে সবাই দেখছিল? বললো যে হ্যাঁ। কাঙালির মা বললো যে হ্যাঁ, সবাই দেখছিল। আচ্ছা, কাঙালি মায়ের বুকে ঠেস দিয়া বসিয়া ভাবিতে লাগিল। মাকে বিশ্বাস করাই তাহার অভ্যাস, বিশ্বাস করিতেই সে শিশুকাল হইতে শিক্ষা করিয়াছে। সেই মা যখন বলিতেছে সবাই চোখ মেলিয়া এত বড় ব্যাপার দেখিয়াছে, তখন অবিশ্বাস করিবার আর কিছুই নাই। অর্থাৎ ছোটবেলা থেকেই মায়ের কথায় সে শুনে বড় হয়েছে, মা যেভাবে বলেছে সেভাবেই সে বড় হয়েছে। অর্থাৎ মা যখন বলছে যে সবাই ওই রথকে দেখতে পেয়েছে, তার মানে তাহলে নিশ্চয়ই রথ আসলেই দেখা গেছে, এটাই আর কি ও বিশ্বাস করলো আর কি, বাধ্য হইল বিশ্বাস করতে। আচ্ছা, খানিক পরে আস্তে আস্তে কহিল, তাহলে তুই তো মা স্বর্গে যাবি। বিন্দির মা সেদিন রাখালের পিসিকে বলিতেছিল, কাঙালির মায়ের মতো সতী লক্ষ্মী আর দুলে পাড়ায় নেই। তাহলে কি বলল কাঙালি তখন, কি বললো ফিসফিস করে, মা তুই তো তাহলে স্বর্গে যাবি, কারণ বিন্দির মা সেদিন রাখালের পিসিকে বলছিল যে কাঙালির মার মতো সতী লক্ষ্মী মা এই এলাকায় আর হয় না বা আর নেই, ঠিক আছে। কাঙালির মা চুপ করিয়া রহিল। কাঙালি তেমনি ধীরে ধীরে কহিতে লাগিল, বাবা যখন তোরে ছেড়ে দিল তখন তোরে কত লোকে তো নিকে করতে সাদাসাদি করিলে, কিন্তু তুই বললি না, বললি কাঙালি বাঁচলে আমার দুঃখ ঘুচবে, আবার নিকে করতে যাব কিসের জন্যে? আচ্ছা, তখন এই কথাগুলো কাঙালি তার মাকে বলছিল যে কতজনই তো বাবা যখন তোকে ছেড়ে দিয়েছিল, কতজনই তো তোকে নিকা করতে চেয়েছিল, বিয়ে করতে চেয়েছিল, তুই তো বিয়ে করতে রাজি হোস নাই, বলছিলি যে কাঙালি যদি বাঁচে তাহলেই আমার দুঃখ ঘুচবে, আমি আবার বিয়ে করতে যাব কেন? হ্যাঁ মা, তুই নিকে করলে আমি কোথায় থাকতুম? আমি হয়তো না খেতে পেয়ে একদিনে কবে মরে যেতুম। মানে কাঙালি বলছে যে তুই যদি বিয়ে করতি তাহলে আমি কোথায় থাকতাম, এতদিনে হয়তো না খেতে পেয়ে আমি মরেই যেতাম, ঠিক আছে। আচ্ছা, মা ছেলেকে দুহাতে বুকে চাপিয়ে ধরল।
বস্তুত সেদিন তাহাকে এ পরামর্শ কম লোকে দেয়নি, এবং যখন সে কিছুতেই রাজি হইল না তখন উৎপাত উপদ্রব তাহার প্রতি সামান্য হয় নাই। সেই কথা স্মরণ করিয়া অভাগীর চোখ দিয়া জল পড়িতে লাগিল। অর্থাৎ এই যে বিষয়টা এতক্ষণ বলছিল কাঙালি, সেই বিষয়টা আর কি হঠাৎ তার মনে পড়লো যে আসলে ওই দিনগুলো কত কষ্টের ছিল, কম উপদ্রব সহ্য করতে হয় নাই। এগুলো চিন্তা করতে করতে কাঙালির মায়ের চোখে জল চলে আসে। ছেলে হাত দিয়া মুছিয়া দিয়া বলিল, ক্যাতাটা পেতে দে মা, ক্যাতাটা পেতে দেব মা, শুবি? মা চুপ করিয়া রহিল। কাঙালি মাদুর পাতিল, কাঁথা পাতিল। মাচার ওপর হইতে ছোট্ট বালিশটি পাড়িয়া দিয়া হাত ধরিয়া তাহাকে বিছানায় টানিয়া লইয়া যাইতে মা কহিল, কাঙালি, আজ তোর আর কাজে গিয়ে কাজ নেই। কাজ কামাই করিবার প্রস্তাব কাঙালির খুব ভালো লাগিল, কিন্তু কহিল, জলপানির পয়সা দুটো তো তাহলে দেবে না মা? মানে কাঙালির মা বলল যে আজকে আর তোর কাজে যেয়ে দরকার নেই, ঠিক আছে। এটা শুনে কাঙালি খুব খুশি হলো। খুশি হয়ে বললো যে ঠিক আছে, কিন্তু জলপানির যে দু পয়সা পেতাম সেটা তো আর পাবো না মা আজকে। তখন মা কি বললো, না দে না দিক গে, মানে না দেয় না দিল, আয়তো আয়তো রূপকথা বলি, মানে কাঙালিকে নিয়ে রূপকথার গল্প শোনাবে। আর প্রলুব্ধ করিতে হইল না। কাঙালি তৎক্ষণাৎ মায়ের বুক ঘেঁষিয়া শুইয়া পড়িল। বল তাহলে, অর্থাৎ কাঙালি আর এক মুহূর্ত দেরি করলো না, সঙ্গে সঙ্গে কাঙালির মায়ের বুকের সাথে মিশে শুয়ে পড়লো আর বলল যে এখন তাহলে বল, অর্থাৎ সে রূপকথার গল্প শুনতে প্রস্তুত। এবার দেখো কি বলেছে, রাজপুত্তুর, কোটালপুত্তুর আর সেই পক্ষীরাজ ঘোড়া, এই হচ্ছে গল্প, ঠিক আছে। অভাগী রাজপুত্তুর, কোটালপুত্তুর আর পক্ষীরাজ ঘোড়ার কথা দিয়ে গল্প আরম্ভ করল। এ সকল তাহার পরের কাছে কতদিনের শোনা এবং কতদিনের বলা উপকথা, কিন্তু মুহূর্ত কয়েক পরে কোথায় গেল তাহার রাজপুত্র আর কোথায় গেল তাহার কোটালপুত্র? সে এমন উপকথা শুরু করিল যাহা পরের কাছে তাহার শেখা নয়।
নিজের সৃষ্টি, অর্থাৎ অন্যের কাছে এই যে রাজপুত্র কোটালপুত্র পক্ষীরা যে সমস্ত গল্প শুনে আসছিল, অভাগী শুনে শুনে ছেলেকে গল্প শোনাচ্ছিল, কিন্তু এই গল্প শোনাতে শোনাতে এমন একটা গল্প সে শুরু করলো যে গল্প সে অন্যের কাছে শুনে আসা না, বরং তার নিজেরই সৃষ্টি করা গল্প, অর্থাৎ নিজেই তৈরি করছে যে গল্পটা। আচ্ছা, জ্বর তাহার যত বাড়িতে লাগিল, উষ্ণ রক্তস্রোত যত দ্রুত বেগে মস্তিষ্কে বহিতে লাগিল, ততই সে যেন নব নব উপকথার ইন্দ্রজাল রচনা করিয়া চলিতে লাগিল। তাহার বিরাম নাই, বিচ্ছেদ নাই, কাঙালির স্বল্প দেহ বারবার রোমাঞ্চিত হইতে লাগিল। অর্থাৎ সে অভাগী তো অসুস্থ, তার তো জ্বর আসছে, তার জ্বর যত বাড়তে থাকে তত সে আরও নতুন নতুন আরও মানে নিজের মতো করে গল্প তৈরি করে বলতে থাকে, আর কাঙালি সেটা আরও উপভোগ করতে লাগলো, শুনতে লাগলো। ভয়ে বিস্ময়ে পুলকে সে সজোরে মায়ের গলা জড়াইয়া তাহার বুকের মধ্যে যেন মিশিয়া যাইতে চাইল। বাহিরে বেলা শেষ হইল, সূর্য অস্ত গেল, সন্ধ্যার ম্লান ছায়া গাঢ়তর হইয়া চরাচর ব্যাপ্ত করিল। আচ্ছা, কিন্তু ঘরের মধ্যে আজ আর দীপ জ্বলিল না। গৃহস্থের শেষ কর্তব্য সমাধা করিতে কেহ উঠিল না। নিবিড় অন্ধকারে কেবল রুগ্ন মাতার অবাধ গুঞ্জন নিস্তব্ধে পুত্র কর্ণে সুধা বর্ষণ করিয়া চলিতে লাগিল। অর্থাৎ সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে যাচ্ছে, কিন্তু কেউ সন্ধ্যার বাতি জ্বালায়নি। তারপর যেহেতু অভাগী অসুস্থ, কাঙালি গল্প শুনছে, এই জন্য যে অন্ধকার হয়ে আসছে এটা কারোর খেয়ালই হলো না। অভাগী গল্প বলতেই থাকলো আর কাঙালি তা শুনতেই থাকলো। আচ্ছা, সেই শ্মশান আর শ্মশান যাত্রার কাহিনী, সেই রথ, সেই রাঙা পা, সেই রাঙা পাটি, সেই তার স্বর্গে যাওয়া, কেমন করিয়া শোকার্ত স্বামী শেষ পদধূলি দিয়া কাঁদিয়া বিদায় দিলেন, কি করিয়া হরিধ্বনি দিয়া ছেলেরা মাতাকে বহন করিয়া লইয়া গেল। তারপরে সন্তানের হাতে আগুন, সেই আগুন তো আগুন নয় কাঙালি, সে তো হরি।
তাহার আকাশ জোড়া ধুয়ো তো ধুয়ো নয় বাবা, সে তো স্বর্গের রথ। কাঙালিচরণ বাবা আমার। আচ্ছা, কাঙালি পুরো নাম হচ্ছে কি? কাঙালি চরণ, ঠিক আছে। কি মা, তোর হাতে আগুন যদি পাই বাবা। আচ্ছা, এটুকু আগে বলে নেই এখানে। তাহলে গল্পটা কিসের বলছিল? সেই রাজপুত্র কোটালপুত্র গল্প বাদ দিয়ে সে কিন্তু সেই যে ঠাকুরদাসের গিন্নি যে মারা গেছে তার যে সৎকারটার কাহিনী, সেই সৎকারের সম্পূর্ণ কাহিনীটাই সে কাঙালিকে বলে শোনাচ্ছিল। অর্থাৎ সে যে সেই গিন্নি যে তার পুত্রের হাতের আগুন পেয়েছে, সে আগুন পেয়ে সে যে ধন্য হয়েছে, হ্যাঁ, এই জিনিসগুলো আর কি বোঝাচ্ছিল যে ছেলের হাতের আগুন, ছেলের হাতে মুখাগ্নি হয়েছে, এই জিনিসগুলা আর কি কাঙালিকে বোঝাচ্ছিল, ছেলের হাতের আগুন। তো এই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তারপর কি বলছে দেখো, কাঙালিচরণ বাবা আমার, কি মা? তো তখন বলতে বলতে কাঙালিকে ডাকে, বাবা আমার বলে কাঙালিকে ডাক দেয়। তখন কাঙালি উত্তর নেয় যে কি মা, তোর হাতের আগুন যদি পাই বাবা, বামুন মার মতো আমিও স্বর্গে যেতে পারবো। কাঙালি অস্ফুটে শুধু শুধু কহিল, যা বলতে নেই। অর্থাৎ অভাগী কি বলল, যা বাবা, তোর হাতের আগুন যদি আমি পাই তাহলে বামুন মার মতো আমিও স্বর্গে যেতে পারবো। এ কথা যেই বলছে তখন কাঙালি মানে হঠাৎ করে বলে ওঠে যে এ আবার কি কথা, এ কথা, এ সমস্ত কথা বলতে হয় না, ঠিক আছে। তো এই ছিল এই পর্যন্ত। তো আজকে আর ভিডিওটি বড় করব না, এ পর্যন্তই রাখবো। পরবর্তী ভিডিওতে অর্থাৎ পরের পর্বে আমাদের এখান থেকে আলোচনা শুরু হবে। আশা করছি পরের ভিডিওতে আমাদের সঙ্গেই থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।